প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারা জানতে পারবেন যে আপনার নার্সারিতে যে চেরি গাছটি কিনে এনেছেন সেই গাছে কবে ফুল এবং ফল আসতে চলেছে এবং চেরি গাছের সম্পূর্ণ পরিচর্যার একটা ভিডিও। তাই এরকম ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে তার পাবেন না, কারণ আমরা বলবো ঘরোয়া টিপস, একদম বিনা খরচায় আপনাদের কিন্তু চেরি গাছে ফল আসবে এবং ফুল আসবে। তা আপনাদের বাড়ি যদি একটি চেরি গাছ থেকে থাকে তাহলে আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার গোড়ায় জল দেবেন এবং সেই জলের সাথে কিন্তু খোল পচা জল এবং বাড়িতে আপনারা যে পেঁয়াজ রসুনের খোসাটা ফেলে দেন সেটাও দিতে পারেন, বা ফলমূলের খোসা যদি আপনার অবশিষ্ট থাকে সেগুলোও দিতে পারেন, কারণ সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে যে খাদ্য থাকে যেগুলো গাছের খুবই ফল আসে উপকারী হয়ে দাঁড়ায়। তা আপনাদের চেরি গাছে যদি ডাল যদি চিকন হয়ে থাকে বা চেরি গাছের গ্রোথ বাড়ছে না, এই বিষয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমরা একটা নতুন ভিডিও বানাতে চলেছি, সেখানে আমরা 1 লক্ষ মানুষকে গিভে করতে চলেছি এবং তার জন্য আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবের প্রয়োজন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এবং দেখুন চেরি গাছের গ্রোথটা কত সুন্দর, এবং শীতের সময় কিন্তু আপনার চেরি গাছের পাতা সম্পূর্ণ হলুদ হয়ে যাবে এবং পাতা সব ঝরে যাবে, পরবর্তীতে আবার নতুন পাতা আসবে, ফল হবে কিন্তু।